ব্যবসায়ীদের জন্য ঈদ শুধুমাত্র একটি উৎসবই না, এটি সারা বছরের সবচেয়ে বড় রেভিনিউ উইন্ডো। এই সময় যদি সেলসকে ম্যাক্সিমাইজ করা না যায় তাহলে অনেক ক্ষেত্রেই প্রফিট লস তো হয়ই, প্লাস বেতন এবং বোনাস নিয়ে এক ধরনের চাপ সৃষ্টি হয়, ক্যাশ ফ্লো দুর্বল হয়ে যায় এবং সারা বছরের গ্রোথের যে সুযোগ সেটিও মিস হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে এমন অনেক ব্র্যান্ডকে চিনি যারা ঈদ শুরু হওয়ার 20-25 দিন আগেই সারা বছরের একটা উল্লেখযোগ্য প্রফিট করে নিতে পারে, এবং অনেক ব্র্যান্ড এমনও রয়েছে যেগুলোকে আমি চিনি যারা তেমন কোনো প্রফিট করতে পারে না, উল্টা লসে থাকে। এখন প্রশ্ন হলো ডিফারেন্সটা কোথায়? বাজেট, প্রোডাক্ট নাকি লাক? আসলে ডিফারেন্সটা এই তিনটির একটিও নয়। ডিফারেন্সটা মূলত গিয়ে দাঁড়ায় right creative, strong offer, smart scaling blueprint. ঈদের সময় অডিয়েন্স ইমোশনালি রেডি থাকে কোনো কিছু কিনতে। এই সময় রাইট ক্রিয়েটিভ দিয়ে আপনি যদি অডিয়েন্সের অ্যাটেনশনটাকে ধরে রাখতে না পারেন, আর্জেন্সি তৈরি করতে না পারেন এবং স্মার্টলি স্কেল করতে না পারেন, তাহলে মার্কেটটি অন্য কেউ নিয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব complete Eid ad scaling blueprint, যেটা ফলো করলে আপনি উইনিং ক্রিয়েটিভ আইডেন্টিফাই করতে পারবেন, উইনিং অফার দিয়ে ক্রিয়েটিভ রেট বাড়াতে পারবেন, ফাস্ট বাট কন্ট্রোলড স্কেলিং করতে পারবেন, রিটার্গেট ব্লাস্ট দিয়ে মোটামুটি 10 থেকে 20 দিনের মধ্যে ম্যাক্সিমাম প্রফিটকে তুলতে পারবেন। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে ডিরেক্টলি মেইন ভিডিওতে চলে যাই। Let's get start. On স্ক্রিনে আমরা একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এটাকে ডিপ ডাইভ করব। ফার্স্ট অফ অল আপনাকে ক্রিয়েটিভ টেস্টিং করতে হবে। যেহেতু আপনি ঈদ মার্কেটে স্কেলিং করবেন, I hope so যে আপনার অলরেডি ক্রিয়েটিভ টেস্টিং করা আছে, আপনার উইনিং ক্রিয়েটিভ রয়েছে। বাট তারপরেও ঈদের সময় বেশ কিছু ক্রিয়েটিভ টেস্ট করার প্রয়োজন হতে পারে। সেটি কিভাবে করা যেতে পারে আমরা এইখানে বোঝার চেষ্টা করব। ক্রিয়েটিভ টেস্টিং খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেকগুলো ক্রিয়েটিভ নিয়ে আপনি কাজ করবেন ঠিকই, বাট সবগুলো ক্রিয়েটিভ থেকে কিন্তু আপনি স্কেলিং করতে পারবেন না। আপনাকে স্কেলিং করা যায় এমন ক্রিয়েটিভকে আলাদা করে ফেলতে হবে। তো এক্ষেত্রে আপনি ক্যাম্পেইনের স্ট্রাকচার ঠিক করতে হবে প্রথমে, যে আপনি কোন ক্যাম্পেইন স্ট্রাকচারে গিয়ে আপনার ক্রিয়েটিভটিকে টেস্ট করবেন। তো এক্ষেত্রে আমরা একটি ক্যাম্পেইনের জন্য আমরা অ্যাড সেট করব একটি, এবং একটি অ্যাড সেটের আন্ডারে আমরা অ্যাড ক্রিয়েটিভ রাখবো 5টি। So number 1, number 2, number 3, number 4 and number 5। সব ধরনের ক্রিয়েটিভ রাখতে পারেন এখানে, ভিডিও, ইমেজ, সব ধরনের ক্রিয়েটিভই রাখতে পারেন। সো আমরা একটি অ্যাড ক্যাম্পেইন করছি, একটি অ্যাড সেট থাকছে এবং 5টি অ্যাড ক্রিয়েটিভ থাকছে। এইটা গেল একটি স্ট্রাকচার। স্ট্রাকচার আসলে অনেকগুলো আছে, কোনোটি কাজ না করলে অন্য একটি অ্যাপ্লাই করে দেখতে হয়। আরও একটি স্ট্রাকচার আপনাদেরকে শেয়ার করছি, যেমন ক্যাম্পেইন একটি হতে পারে, অ্যাড সেট হতে পারে তিনটি, অ্যাড সেট 1, অ্যাড সেট 2 আর অ্যাড সেট 3।
এভাবে হতে পারে। এবং তিনটি অ্যাডসেটের জন্য আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অডিয়েন্স রাখতে পারেন। যেমন প্রথম অ্যাডসেটের জন্য আমরা ধরে নিচ্ছি যে ব্রড অডিয়েন্স থাকবে, সো এটি হবে ব্রড। দেন সেকেন্ড যে অ্যাডসেটটি রয়েছে সেটি ইন্টারেস্ট বেস অডিয়েন্স থাকতে পারে, এবং থার্ড যেটি সেটি এঙ্গেজড যে অডিয়েন্সটি আপনার অলরেডি রয়েছে এই অডিয়েন্সটি সেকেন্ড অ্যাডসেটের জন্য নির্ধারণ করতে পারেন। ওকে, এটা আরেকটি স্ট্রাকচার। দেন এই যে আপনি ক্যাম্পেইনটি করছেন, এখান থেকে নিশ্চয়ই বেশ কিছু ক্রিয়েটিভ আসবে যেগুলো উইনিং হচ্ছে। সো উইনিং ক্রিয়েটিভ কেপিআই কিভাবে বুঝবেন যে আসলে কোন ক্রিয়েটিভটিকে আপনি উইনিং ভাববেন, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। So winning creative KPI, CTR, এটার বেঞ্চমার্ক হচ্ছে 2.5 থেকে 5% পর্যন্ত থাকতে হবে। হুক রেট থাকতে হবে 30% above, then 3 second hold rate থাকতে হবে অ্যাটলিস্ট। আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে কমেন্টস এবং ইনবক্স এই ক্রিয়েটিভ থেকে কি পরিমাণে আসছে, অর্থাৎ ম্যাক্সিমাম কমেন্ট এবং ইনবক্স আপনি ক্রিয়েটিভ থেকে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু দেখতে হবে। সো কমেন্ট অথবা ইনবক্স হাই হতে হবে। ওকে, সো এই বিষয়গুলো আপনি যখন বুঝে যাচ্ছেন যে আপনি হয়তো বা 10টা ক্রিয়েটিভ দিয়ে অ্যাড চালিয়েছেন, 10টা ক্রিয়েটিভের মধ্যে থেকে কোন কোন ক্রিয়েটিভের মধ্যে থেকে আপনি এই কেপিআইগুলো পাচ্ছেন, সেই বিষয়টি দেখার পর সেকেন্ড লেয়ারে আইডেন্টিফাই উইনার, এখানে আপনি দেখবেন স্টেবল সিপিএ আছে কিনা, গুড সিটিআর আছে নাকি, এটা দেখতে হবে। আরেকটি জিনিস খুবই ম্যান্ডেটরি, 48 আওয়ার্সের কনসিস্টেন্ট রেজাল্ট আছে নাকি। সো এই জিনিসটি কিন্তু আপনাকে বুঝতে হবে প্রথমে স্কেল করার পূর্বেই। ওকে, এরপর আপনি অফার নিয়ে কাজ করতে পারেন, যেহেতু ঈদ মার্কেট, সো অফারের কিন্তু খুব ভালো একটা ডিমান্ড রয়েছে, বা ঈদ মার্কেটে সবাই সাধারণত বাইং করার ক্ষেত্রে চায় একটু অফার টফার পেলে ভালো হয়। সো অফার পুশ করতে পারেন, ঈদ ডেলিভারি, ক্লোজিং এই টাইপের অফার রাখতে পারেন। আপনি অফার রাখতে পারেন চাঁদ রাতকে নিয়ে, সো চাঁদ রাত ডেলিভারি এটা হতে পারে অফারের একটি অংশ। দেন আরও অফার রাখতে পারেন আপনি ফ্যামিলি কম্বো নিয়ে কিছু অফার ভাবতে পারেন। আপনি বাই টু সেভ 300 টাকা অথবা বাই টু সেভ 500 টাকা এই টাইপের কিছু অফার নিয়ে ভাবতে পারেন। Buy one get one offer ভাবা যেতে পারে। এছাড়া ফ্রি ডেলিভারি, এটা নিয়েও চিন্তা করা যেতে পারে, কারণ মানুষ সাধারণত প্রোডাক্ট কিনলে দেখা গেল সে 3000 বা 5000 টাকা দিয়ে একটি প্রোডাক্ট কিনেছে, বাট 80 টাকা বা 120 টাকা তাকে ডেলিভারি চার্জ দিতে গিয়ে কষ্ট হয়ে যায়। সো that এই সময়টা আপনি হয়তো বা ফ্রি ডেলিভারি নিয়ে ভাবতে পারেন। Free delivery plus cash on delivery, এই দুটো চিন্তাও করা যেতে পারে। যদিও বাংলাদেশের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিটা ম্যান্ডেটরি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো পাঠাই। ফ্রি ডেলিভারিটা পাশাপাশি আপনি চিন্তা করতে পারেন। সো এ ধরনের বিভিন্ন অফার নিয়ে চিন্তা করা যায়। চিন্তা করবেন আপনার পণ্য বা সার্ভিসের পার্সপেক্টিভ থেকে যে কি ধরনের অফার দিলে আপনার লস হবে না। যেহেতু আপনি ম্যাক্সিমাম সেল করবেন, সো প্রফিটটাকে ওভাবে চিন্তা করে আপনি অফারটাকে নির্ধারণ করবেন। ওকে, দেন আপনাকে ফার্স্ট স্কেলে যেতে হবে। যেহেতু আপনি কি করেছেন, ক্রিয়েটিভ টেস্ট করেছেন, আপনি উইনার খুঁজে পেয়েছেন ক্রিয়েটিভের মধ্যে থেকে ধরে নিচ্ছি, এবং আপনি অফারও প্রপারলি তৈরি করতে পেরেছেন। এখন আপনাকে স্কেলে যেতে হবে ডিরেক্টলি, কারণ ঈদের সময় সময় খুবই কম, 20-25 দিনের মধ্যেই স্কেল করতে না পারলে খুব একটা প্রফিটে যাওয়া যায় না। সো that অনেকটা অ্যাগ্রেসিভ স্কেলিং করতে হয়। আপনি দুভাবে স্কেলিং করতে পারেন, তিনভাবে মূলত করতে পারেন। একটি হচ্ছে ভার্টিক্যাল, হরিজেন্টাল এবং কম্বাইন্ড। সো ভার্টিক্যাল স্কেলিংটা কি? ভার্টিক্যাল স্কেলিং হচ্ছে আপনি 20% ডেইলি বাজেট হাই করতে পারেন যদি কিনা রেজাল্টের কনসিস্টেন্সি থাকে, হাই ডিমান্ড থাকলে, অর্থাৎ ওই প্রোডাক্টটি খুব বেশি ডিমান্ড রয়েছে, খুব বেশি স্কেলেবল, আপনি ডেটা দেখে সিদ্ধান্ত নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে 30% পর্যন্ত এটার বাজেটকে ইনক্রিজ করতে পারেন। দেন আপনি চাইলে হরিজেন্টাল স্কেলিংও করতে পারেন। হরিজেন্টাল স্কেলিং এর ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, ডুপ্লিকেট স্কেলিংয়ে যেতে হবে, অর্থাৎ কোনো ক্যাম্পেইন ভালো করছে, আপনি ডুপ্লিকেট করে সেটিকে স্কেলিং করবেন। সো আমরা কি করব, ডুপ্লিকেট করব, যেটা উইন করছে সেটাকে আমরা বাজেট ইনক্রিজ করব এখানেও, এবং যখন বাজেট ইনক্রিজ করব ডুপ্লিকেট করে করার ট্রাই করব। এটা হচ্ছে হরিজেন্টাল স্কেলিং। তাছাড়া আমরা লুকে লাইকেও বাজেট দিতে পারি, যদি কিনা আমাদের মেইন যে অডিয়েন্স সেটা যদি ভালো করে তাহলে আমরা ডেটা থাকা সাপেক্ষে, যদি ডেটা না থাকে তাহলে কিন্তু লুকে লাইক করে খুব একটা লাভ নেই, স্ট্রং ডেটা থাকতে হবে। সো আমরা সেটা করতে পারি, অথবা আমরা সিবিও করে এটাকে ব্রডও করে দিতে পারি। ওকে, সো এভাবে কিন্তু আমরা হরিজেন্টাল স্কেলিংটাকেও ট্রাই করতে পারি। ওকে, তাহলে আমরা ক্রিয়েটিভ টেস্ট করেছি, আমরা আইডেন্টিফাই উইনার বের করেছি, আমরা অফার পুশ করেছি এবং আমরা ফার্স্ট স্কেলিং এর স্টেপগুলো আমরা ফলো করেছি। এই হরিজেন্টাল এবং ভার্টিক্যাল মিলিয়ে আপনি কিন্তু চাইলে কম্বাইন্ড স্কেলিংও করতে পারেন, অর্থাৎ দুটোকেই অ্যাপ্লাই করতে পারেন, করে দেখতে পারেন যে আসলে কোনটা আপনার জন্য বেশি ইফেক্টিভ হচ্ছে। দেন আপনাকে যেটি করতে হবে, রিটার্গেট ব্লাস্ট করতে হবে, অর্থাৎ আপনার তো অলরেডি একটা অডিয়েন্স নিশ্চয়ই রয়েছে, সো এই অডিয়েন্সগুলোকে ব্যবহার করে আপনার সেলটাকে আরো বেশি ব্লাস্ট করতে হবে। সো সেটি কিভাবে করবেন?
আপনার যে বাজেট সেইটিকে আপনি 15 থেকে 20% বা 25%-এ ভাগ করবেন। অর্থাৎ এখানে আপনার বাজেট যদি থাকে মনে করেন $100, সেক্ষেত্রে আপনি 15% থেকে 25% পর্যন্ত অ্যালোকেট করবেন রিটার্গেট ব্লাস্টের ক্ষেত্রে। এবং এখানে আপনি যে যে বিষয়গুলো মাথায় রাখবেন, যারা ভিডিও ভিউজ করেছে 50%, আপনি তাদের কাছে পরবর্তীতে অ্যাড ক্যাম্পেইন পৌঁছে দেবেন। যারা পেজে এঙ্গেজ হয়েছে এতদিন ধরে, এতদিন বলতে 180 দিন হতে পারে, 90 দিন হতে পারে, আপনার অডিয়েন্স কি পরিমাণ নিতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে। অ্যাড টু কার্ট হতে পারে, মেসেঞ্জারে যারা এঙ্গেজ হয়েছে তারা হতে পারে, ওয়েবসাইটের যারা ভিজিটর রয়েছে, ওয়েবসাইট ভিজিট যারা করেছে তারা হতে পারে। সো এই যে অডিয়েন্স যারা অলরেডি এঙ্গেজ হয়েছে আপনার সাথে, তাদের কাছে আপনি 15 থেকে 25% বাজেটে অ্যাডগুলো পৌঁছে দিবেন। এবং ক্রিয়েটিভ কি কি হবে? ক্রিয়েটিভের ক্ষেত্রে হতে পারে টেস্টিমোনিয়াল, হতে পারে ডেলিভারি অ্যাঙ্গেল থেকে কিছু ক্রিয়েটিভ হতে পারে, ডেলিভারি আর্জেন্সি এটা হতে পারে যে ঈদের মার্কেট তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, ডেলিভারি কিছুদিন পরেই ক্লোজ হয়ে যাবে, সো আপনারা নিতে চাইলে খুব দ্রুত অর্ডার করুন, এই টাইপের কিছু হতে পারে। ইউজিসি টাইপের কিছু ভিডিও রাখতে পারেন এই সেগমেন্টে, এবং সোশ্যাল প্রুফ খুব ইম্পর্ট্যান্ট, এই টাইপের কিছু ভিডিও কিন্তু আপনি এই সেগমেন্টে রিটার্গেট ব্লাস্টের ক্ষেত্রে আপনি অ্যাড করতে পারেন। এবং তাছাড়া আরও কিছু অফারও আপনি রাখতে পারেন 2 দিন বা 3 দিনের জন্য, একটা আর্জেন্সি ক্রিয়েট করে বেশ কিছু অফার ভিডিও আপনি রাখতে পারেন এবং ফোমো ভিডিও রাখতে পারেন। ফোমো ভিডিওটাও অ্যাকচুয়ালি এই অফারের একটা অংশ, যে 3 দিনেই আমাদের স্টক শেষ হয়ে যাবে অথবা 3 দিনের মধ্যে নিলে আপনি এই অফারটি পাবেন, এই ধরনের একটা আর্জেন্সি ক্রিয়েট করা ফোমো টাইপ ভিডিও আপনি রাখতে পারেন। এখন আমরা ক্রিয়েটিভ টেস্টিং করলাম, আইডেন্টিফাই উইনার আমরা বের করলাম, অফার পুশ করলাম এবং ফার্স্ট স্কেলিংটাও ট্রাই করলাম। আলটিমেটলি আমাদের যারা অডিয়েন্স ছিল তাদেরকে আমরা রিটার্গেট করে আমাদের সেলসটাকে আরও বাড়ানোর ট্রাই করলাম। এখন অনেকেই প্রশ্ন থাকে যে আমরা বেসিক্যালি স্কেলটা কোন সময়ে করব, অর্থাৎ বাংলাদেশের জন্য কোন সময়টা অ্যাপ্রোপ্রিয়েট, যে সময়টাতে আমরা স্কেল করতে পারি। So peak time budget increase, কোনটি আসলে পিক টাইম বাজেট ইনক্রিজ করার জন্য, তাই না? সো পিক টাইম হতে পারে রাত 12টা থেকে 2টা, সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত এবং রাত 10টা থেকে 12টা পর্যন্ত, এই তিনটা সময় পিক টাইম হতে পারে। বাট এইটাকেই আপনি বেঞ্চমার্ক ধরে বসে থাকলে হবে না। আপনার অ্যাড অ্যাকাউন্ট কেমন অ্যাটিটিউড করছে সেই রেজাল্টের উপরে ভিত্তি করে এই পিক টাইমটা কিন্তু আপনাকে বের করতে হবে। আপনি অবশ্যই ডেটা নিয়ে দেখবেন যে আপনার জন্য কোন সময়টা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, সেই সময়টাকেই আপনি বাজেট ইনক্রিজের জন্য বেছে নেবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনি কমপ্লিট একটি ব্লু প্রিন্ট পেয়েছেন ঈদের এই সময়টাতে কিভাবে খুব সহজে স্কেলিং করা যায়। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং এবং টিকটক মার্কেটিং নিয়ে ভিডিও রয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, এখান থেকে হয়তোবা যে কোনো ভিডিও আপনার জন্য ইফেক্টিভ হবে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.